জয় গুরু। পরম প্রেমময় শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। আজ ভাদ্র মাসের প্রথম দিন, শ্রাবণ মাস শেষ হয়ে গেল। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, এ বছরের মতো মাতৃ সম্মেলন শেষ, আবার আসছে বছর হবে। এই আশা নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে, ঠাকুরের কাজ করে যেতে হবে, মাঝে মাঝে ডিপি ওয়ার্কের কাজ করতে হবে, কিন্তু এটা ভুললে হবে না মাতৃ সম্মেলন শেষ আর ভাদ্র পরিক্রমা শুরু। ভাদ্র পরিক্রমায় দাদা ও মায়েরা মিলে সৎসঙ্গ করব, এটাও একটা আনন্দের সময়। এবার বলি, এতদিন যে মাতৃ সম্মেলন করলাম, আমরা কি শিখলাম? না কিছুই শিখতে পারলাম না। তিনটে থেকে শুধু সেজে গুজে বেরিয়ে পড়লাম মাতৃ সম্মেলন করতে। এটা বিশেষ করে মায়েদের বলছি, আমরা হলাম মা লক্ষ্মী। আমাদের সব সময় চেষ্টা করতে হবে শ্রী শ্রী বড় মা কীভাবে তার স্বামী সেবা ও সংসারকে সাজিয়ে গুছিয়ে রাখতেন। আমরা তো মানুষ, তাই চেষ্টা করতে হবে যে কিভাবে আমরা শ্রী শ্রী বড়মার নখের যোগ্যতা হয়ে উঠতে পারি। এই নয় যে মাতৃ সম্মেলনে যেতে হবে বলে কে কী করলো সব অগোছালোভাবে ফেলে, শ্বশুর শাশুড়িকে ফেলে চলে গেলাম, এদিকে ওনারা কষ্টে থাকবে আর আমি মাতৃ সম্মেলনে গিয়ে বসে থাকলাম, সেটা করলে হবে না। আমাদের মাতৃ সম্মেলনে যাওয়ার আগে সব কাজ গুছিয়ে বাগিয়ে স্বামীকে সেবা দিয়ে গুরুজনদেরকে গুরুজনদের কী লাগবে না লাগবে সব ব্যবস্থা করে তারপর বেরোতে হবে। তবেই আমি মাতৃ সম্মেলনে যাওয়ার যোগ্যতা অর্জন করতে পারবো। কোনো মা যদি তার স্বামীকে দুবেলা প্রার্থনার পর প্রণাম করে, তার পছন্দ অনুযায়ী কাজ করে দেয়, তার সব কথা শোনে, তার সেবা শুশ্রূষা করে, কোনো অপরিচিত মানুষের সামনে তাকে অপমান না করে, কোনো রকম কটু কথা না বলে, তা তবেই সেই মা প্রকৃত অর্থে একজন মা লক্ষ্মী হওয়ার যোগ্যতা অর্জন করতে পারে। শুধু যে স্বামী সেবা করলেই হবে তা না, শ্বশুর শাশুড়িকেও ভক্তি শ্রদ্ধা সেবা শুশ্রূষা করতে হবে। জগৎজননী শ্রী শ্রী বড়মা মায়েদের প্রতি যে যে বিধানগুলি দিয়ে গেছেন সেগুলি আমরা যদি ঠিকঠাক পালন করতে পারি, তাহলে আমাদের সংসার সুখের সংসার হয়ে উঠবে। তখন দেখবেন আপনাকে সবাই মাথায় তুলে রেখেছে, আর স্বামী দেবতা তো আপনাকে প্রণাম করবে। আর এই রকমটা যদি হয় তাহলে তো আপনি জানবেন আপনি একজন বাকসিদ্ধ হতে চলেছেন। আর এর সাথে সাথে আমাদের প্রচুর প্রচুর নাম করতে হবে। নামই হলো আমাদের জীবনে একমাত্র পথ যা আমরা বাকসিদ্ধ হতে পারি। তখন আমরা যা চাইব তাই হবে, যা বলবো তাই হবে। আর আমাদের আচার্যদেবের কাছে গিয়ে কাঁদতে হবে না। শ্রী শ্রী ঠাকুর এটাই চেয়েছেন যে আমরা এক একটা মানুষের ঠাকুরের মানুষ হয়ে উঠতে পারি। ভিডিওটি ভালো লাগলে একটি দয়া করে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।